বেশি দরকার আপনাদের সহযোগিতা।
দক্ষিণ চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার আসহাব সিরাজ পলিটেকনিক ইনস্টিটিউট এএসপিআই এর প্রতিষ্ঠাতা মরহুম আলহাজ সিরাজুল ইসলামের তৃতীয় মৃত্যুবার্ষিকী পালন করা হয়েছে। সাতাশ এপ্রিল শনিবার সকাল এগারোটায় এই উপলক্ষে আসহাব সিরাজ পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের পরিচালনা পর্ষদ, শিক্ষার্থী ও কর্মকর্তা এবং কর্মচারীদের আয়োজনে পলিটেকনিক ইনস্টিটিউট মিলনায়তনে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন মরহুম আলহাজ সিরাজুল ইসলামের সুযোগ্য কন্যা শিক্ষাবিদ সাবরিনা সুরভি আসপি। এতে প্রধান অতিথি ছিলেন চন্দনাইশ প্রেস ক্লাবের সভাপতি আবিদুর রহমান বাবুল। প্রধান আলোচক ছিলেন চন্দনাইশ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আলম।
আমি অত্যন্ত আনন্দিত আজকে এখানে এসে সবাইকে এভাবে দেখে আমার খুবই ভালো লাগছে। আমি ইনশাল্লাহ এখন থেকে আমি এখানে আসবো, প্রায় আপনাদের সবার সাথে দেখা হবে।
জন্মের পর থেকে শুধু উনি যে একজন ব্যবসায়ী ছিলেন সেই দৃষ্টিকোণ।
সুযোগ্য যে সন্তানগুলো রেখে গেছে আফতান ভাই, এটা যখন উনি মারা যাওয়ার পর কিছু বন্ধ ছিল।
আসহাব সিরাজ পলিটেকনিক ইনস্টিটিউটের ল্যাব অ্যাসিস্ট্যান্ট মৃণাল বড়ুয়ার সঞ্চালনায় অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তব্য রাখেন আসহাব সিরাজ পলিটেকনিক ইনস্টিটিউটের কোঅর্ডিনেটর আনিসুর রহমান, কম্পিউটার ট্রেডের ইনস্ট্রাক্টর ফারিয়া আফরিন, ইলেকট্রিক্যাল ইনস্ট্রাক্টর ইরফান উদ্দিন, সমাজসেবক দিদার, শিক্ষার্থী যথাক্রমে সাইদ মাহবুব হামিম, জান্নাতুল মাওয়া তাহিয়া, তমিজুদ্দিন মেহেরাব, সৌরভ হোসেন নিলয়, শোয়েব রেজা সাইমন, শহীদুল ইসলাম, মোস্তাফা আল জাবেদ সহ প্রতিষ্ঠানের শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আলোচনা সভায় বক্তারা মরহুমের জীবনী বিস্তারিত আলোকপাত করেন এবং আলোচনা সভা শেষে মরহুম সিরাজুল ইসলামের আত্মার মাগফেরাত কামনা করে মিলাদ ও মুনাজাত করা হয়।
Snow Music Studio.